ফারহাদ, আজকে তোমার যে বিষয়টা এখানে সাবজেক্ট তোমাকে যেটা দেওয়া হয়েছিল সেটা হলো অভিনয়ে নটি রস বলতে কি বোঝো, ঠিক আছে?
Yes sir.
এবং নটি রসে আমরা যেভাবে অভিনয়টা করি সেই সাবজেক্টটাই আজকে তোমাকে করে দেখাতে হবে, মানে অভিনয়ের মাধ্যমে তোমাকে এই জায়গাটা প্লে করতে হবে, বুঝতে পেরেছো?
Yes sir.
আসলে এই যে নাট্য বা সাহিত্য কাজের মধ্যে দিয়ে দর্শকের মধ্যে যে আবেগ তৈরি হয় সেটাকে কিন্তু আমরা কি বলি?
রস।
রস বলি। তো এই যে রসের ভাগ আছে, ভাগগুলো কটা বলা হলো? নটা ভাগ।
স্যার 9টা।
হ্যাঁ, নটা ভাগের মধ্যে প্রথমেই আসছে শৃঙ্গার রস। তো আমি দেখবো যে শৃঙ্গার রসটা তুমি কি বুঝেছো।
স্যার সিঙ্গার রসের মানে হচ্ছে স্যার ভালো লাগা স্যার।
আচ্ছা, শৃঙ্গার রসের মানে তাহলে প্রেম, ভালোবাসা বা ভালো লাগা।
প্রেম, ভালো ভালো লাগা স্যার।
তাহলে এই বিষয়টাকে তুমি ফুটিয়ে তুলে বোঝাও দেখি যে কিভাবে বোঝাচ্ছ।
ঠিক আছে স্যার।
চলো রেডি। আচ্ছা ঠিক আছে, এরপরে আমি যাব হাস্যরসে।
Yes
ঠিক আছে, হাস্যরস মানে আশা করি তুমি বুঝতে পারছো, হাসি এবং আনন্দ সম্পর্কিত ব্যাপার।
yes sir. Yes sir.
তো সেই বিষয়টা দেখি কেমন করে দেখাতে পারো। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে তুমি হাস্যরসের বিষয়টা দেখাচ্ছ। এবার করুণ যে রসটা আছে, করুণ রসটার মানে বোঝো?
Yes sir.
করুণ রস মানে কি?
স্যার করুণ রসের মানে হচ্ছে স্যার দুঃখ, বেদনা।
হ্যাঁ, শোক, দুঃখ, বেদনা, এই বিষয়টাকে আমরা বুঝতে পারছি।
Yes sir.
তো সেটাকে ঠিকঠাকভাবে ফুটিয়ে তোলো।
Yes.
ওকে, এটা তোমার করুণ রস ছিল। আচ্ছা, এরপরে আসবো রৌদ্র। রৌদ্র মানে বোঝো?
হ্যাঁ স্যার, রুদ্র রস স্যার।
হ্যাঁ,
রুদ্র রস যার মানে হচ্ছে স্যার বীর, মহান।
হ্যাঁ, রৌদ্র কথার অর্থ হচ্ছে ক্রোধ, রাগ, ঘৃণা, ঠিক আছে, এই বিষয়টা আসবে।
Yes sir. Yes sir.
তো সেই ক্রোধ মানে রাগ, সেই রাগটা কতটা আনতে পারো আমি দেখবো। রেডি? চলো অ্যাকশন।
আর একটু ঠিক রাগটা ফুটছে না, রাগটা ফোটাতে হবে। আচ্ছা, আমরা পরেরটায় চলে যাব। এবার তোমাকে বোঝাতে হবে বীর রস মানে কি। বীর কথার অর্থ?
স্যার মহান স্যার।
হ্যাঁ, বীর মানে যে সাহসী, পরাক্রম, যে সবসময় জিততে পারে, কোনো যুদ্ধে যে জিতে জিতে যায় তাকে আমরা বীর বলি।
সাহসী স্যার।
তেজ, যার সম্পর্কিত রস তেজ। তাহলে এই বীর রসের যে এক্সপ্রেশন যেটা হয়, সেই এক্সপ্রেশন দিয়ে তুমি বোঝাবে।
Yes sir.
চলো। আচ্ছা, ঠিক আছে, পরেরটায় যাব। ভয়ানক রস। ভয়ানক মানে?
স্যার ভয় স্যার।
ভয়, আতঙ্ক।
আতঙ্ক।
হ্যাঁ, চলো যাব।
Yes sir.
Action.
ওকে, এবার যাব বীভৎস। বীভৎস মানে?
স্যার ঘৃণা।
চলো, ready?
Yes sir.
Action. এরপর যাব আমরা অদ্ভুত রসে।
স্যার অদ্ভুত।
অদ্ভুত মানে হলো
স্যার বিস্ময়, হতাশ, কৌতুক, অলৌকিক।
বিস্ময়, কৌতুক, অলৌকিক, ঠিক আছে? মানে কোনো কিছু বিষয় আর কি অলৌকিক সম্পর্কিত এইরকম রস।
Yes sir.
চলো, ফেস এক্সপ্রেশনটা একটু বেশি চাই। আচ্ছা, ওকে, এবারে যাব শান্ত রসে। শান্ত মানে
শান্ত ভাব স্যার।
শান্তি, নীরবতা।
শান্তি, নীরবতা।
হ্যাঁ, মানে একদম শান্তির প্রতীক যেটা সম্পর্কিত যে রস, সেটাকেই আমরা বলি শান্ত রস।
Yes sir.
চলো, এই পরপর এই রসগুলোকে আমরা যদি দীর্ঘ সময় বা দীর্ঘক্ষণ ধরে প্র্যাকটিস করতে পারি, অভ্যাসের মাধ্যমে যদি একটা জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা অভিনয়ে অবশ্যই দক্ষতা অর্জন করতে পারবো। ওকে, এগুলো রেগুলারলি প্র্যাকটিস করাটা দরকার।
Yes sir.
চলো যাবো শান্ত রসে।
Yes sir.
Action.
আচ্ছা, তার মানে এটাতে বোঝানো হচ্ছে একটা শান্ত প্রকৃতির ব্যাপার, সরল শান্ত প্রকৃতি।
শান্ত ভাব স্যার।
তার মানে এই রসগুলো দিয়ে আমরা যে বিষয়টা বোঝাবো, যেটা আমরা দর্শকের সঙ্গে এই যে এক্সপ্রেশনগুলো হয়, রসের যে প্রত্যেকটা দৃশ্য, হ্যাঁ, এতগুলো বিষয়, হ্যাঁ, যে আমরা ভালোবাসা, প্রেম, হাসি, আনন্দ, শোক, দুঃখ, ক্রোধ, রাগ, সাহস, ভয়, আতঙ্ক, ঘৃণা, তৃষ্ণা, বিস্ময়, কৌতুক, শান্ত, নীরব, এই যে বিষয়গুলো, তো এগুলো এক একটা এক এক রকম বিষয় বা সাবজেক্ট।
Yes sir.
তো এগুলো হ্যাঁ যত সুন্দর করে আমরা ফুটিয়ে তুলতে পারবো, এই যে কটা রস প্র্যাকটিস করানো হচ্ছে, 9টা রস, তো সেটা যত ভালোভাবে মুখের মধ্যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এবং ফেসে আমাদের এক্সপ্রেশনটা সঠিকভাবে যদি বসাতে পারো, তাহলে কিন্তু অবশ্যই যে কোনো কঠিন সাবজেক্টও কিন্তু তোমার কাছে খুব সহজ হয়ে যাবে এবং যে কোনো মুহূর্তেই তুমি কিন্তু একটা স্ক্রিপ্টকে অনায়াসে প্র্যাকটিস করতে পারবে বা প্লে করতে পারবে।
ভাব sir.
তুমি যখন চরিত্রটা নেবে, চরিত্রটা নিজের মধ্যে ধারণ করতে তোমার সুবিধে হবে এবং দর্শকও তখন তোমার সঙ্গে আদান প্রদান শুরু করবে। তো তবেই আমরা কিন্তু দর্শকের সঙ্গে যদি মেলবন্ধন ঘটাতে পারি, তবেই কিন্তু আমাদের অভিনয়টা সাকসেস হবে। তা না হলে আমরা অভিনেতা বলে নিজেকে কিন্তু জাহির করতে পারি না। ওকে, আচ্ছা, এই রসগুলো আরও ভালো করে প্র্যাকটিস করতে হবে।
Yes sir.
আজকে এটুকুই থাকলো। ওকে।
Yes sir.